রহমতুল্লাহ আমাদের প্রিয়নবি হজরত মোহাম্মদ সাল্ল আলহিউসাল্লামের পবিত্র বাণীতে এসেছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কেয়ামতের দিন আল্লাহর রহমতে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ প্রিয় দর্শক এখন যে আমলগুলো বলবো প্রত্যেকটি সহি হাদিস দ্বারা প্রমাণিত ফরজ নামাজের সালাম ফিরিয়ে রসুলসল্ল আলহ্লাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ হল ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য সহকারে তাহলেই আপনি আমলের নিয়মগুলো বুঝতে পারবেন প্রিয় দর্শক হতে পারে এখান থেকে একটি আমলই আপনার জান্নাতে যাওয়ার উসিলা ইনশাল্লাহ ফরজ নামাজ শেষে রসুলসল্ল আলাহুস্লাম জামাতবদ্ধভাবে কখনো মোনাজত করেননি তবে তিনি তাজবি তাহলিল জিকির আজকার ও দোয়া পাঠ করেছেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে প্রিয় দর্শক প্রত্যেক নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লু আলহিহুস্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহি বুখারি হাদিস নং আটশত পঁয়তাল্লিশ নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রসুল্লাহ সাল্ল যে দোয়াটি পাঠ করতেন তা হল হজরত সাউবান তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ আল্লাহ নামাজ শেষ করে তিনবার পড়তেন আস্তগ ফিরুল্লহ আস্তগ ফিরুল্লহ আস্তগ ফিরুল্লহ এর অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সহি মুসলিম হাদিস নং এক প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের দ্বিতীয় দোয়াটি হল আল্লাহ হুম আন্তঃসালাম ওয়ামিন কাসালাম তাবা রক্তা ইয়াদ আল জালাল ইওয়াল ইকরাম অর্থ হে আল্লাহ তুমি শান্তিময় এবং তোমার হতে শান্তি উচ্ছেদিত হয় তুমি বরকতময় হে মহান ও সম্মানের অধিকারী সহি মুসলিম হাদিস নং এক হাজার ছয়শত বাষট্টি ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসুলসাল্লু আলহিউসালামের তৃতীয় আমলটি হল 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার অতঃপর এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া হামদু ওয়া আলা কুল্লি শাইইন কদির অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি একক তার কোনো শরিক নেই সর্বভৌমত্বের মালিক তিনি সকল প্রশংসা তার তিনি সবকিছুর উপর সামর্থ্যবান হজরত আবু হুরাইরা আনহু থেকে বর্ণিত তিনি বলেন বলেছেন যে ব্যক্তি প্রত্যেক শেষে তেত্রিশ বার তাজবি বা পবিত্রতা বর্ণনা করবে তেত্রিশ বার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবে এবং তেত্রিশ বার আল্লাহর তাকবির তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা হা ইল্লাহু ওয়াহ্ তাহু লা শরিকা লাহু লাহুল মুলকু মুলকুওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লিশ সাঈনকদির অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি একক তার কোনো শরিক নেই সার্বভৌমত্বের মালিক তিনি সকল প্রশংসা তার তিনি সব কিছুর উপর সামর্থবান এই দুয়াটি সে ব্যক্তির গুনাহসমূহ সমুদ্রের ফেনারাশির মতো অসংখ্য হলেও আল্লাহ তালা তা ক্ষমা করে দিবেন সহি মুসলিম হাদিস নং এক প্রিয় দর্শক এই আমলের অন্য একটি নিয়ম আছে তা হল তেত্রিশ বার সুবাহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ পাঠ করা ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লামের চতুর্থ নম্বর আমলটি হলো আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকা ইলমান্না ফিয়া ওয়ারিসকান তৈয়বা ও আমালান মুতাকব্বালা এই দুটির অর্থ হলো হে আল্লাহ আমি আপনার নিকট উপকারী জ্ঞান পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি এটি ফরোজ নামাজার সালাম ফিরানোর পর পড়তে হয় প্রিয় দর্শক নামাজার সালাম ফিরানোর পর রসুল্লা সাল্ল আলাহের পঞ্চম নম্বর আমলটি হল আয়াতুল কুরসি পাঠ করা আয়াতুল কুরসি হল সুরাবাকার দুশো পঞ্চান্ন নং আয়াত প্রিয় দর্শক আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহকারে আয়াতুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে মুখস্থ করে নিবেন ইনশাল্লাহ আয়তুল কুরসির ফজিলতো রসুল্লা সাল আলাহাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে সাথে সাথে আয়তুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়ার থেকে মৃত্যু ব্যতীত কোনো কিছুই বাধা দিতে পারবে না সহি মুসলিম নাসাই শরীফের হাদিস প্রিয় দর্শক আয়তুল কুরসি রাতে ঘুমানোর আগে পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেস্তা পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে সহি বুখারি শরীফ ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলহ্লামের ষষ্ঠ নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহর নবী সাল্ল আলহ্লাম এই দোয়াটি পড়তেন দোয়াটি হল আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার দোয়াটির অর্থ হল হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন নবীজি সাল্লু বলেছেন এই দোয়া নিয়মিত পড়লে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমাতুল্লাহ আলাহি বলেন আমার পিতা ইবনে হারিস তালা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রসুল্লাহ সাল্ল আলহ্লাম তাকে বললেন ফজরের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বে দোয়াটি হল আল্লাহ হুম্মা আজির নি মিনান্ন যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ তালা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন এমনইভাবে মাগরিবের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার একই দোয়া পড়ো এবং যদি সে রাত্রে তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ তালা তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন আবু দাউদ ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুলসাল্ল আলহামের সপ্তম নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের পরে সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার অন্যান্য ফরজ নামাজের শেষে এই সুরা তিনটি একবার করে পাঠ করতেন সুরা ইকলাস সুরা ফালাক এবং সুরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের পর পাঠ করলে রসুল আলহাম বলেন সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না সুবাহ ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল সাল্ল আলহামের অষ্টম নম্বর আমলটি হল আউ্ হুম্মা হুসনি ইবাদাতিক দোয়াটির অর্থ হল হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্ল আলহিহাল্লাম একদিন তার প্রিয় সাহাবি হজরত মুআ বিন জাবাল রদি আল্লাহ তাল্লাহ এর হাত ধরে বললেন হে মোয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি মুআজ রদি তালা তাল্লাহ আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি অতপর রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম বললেন মুয়াজ আমি তোমাকে বলছি কখনোই নামাজের পরে এ দোয়াটি পড়তে ভুলবে না দোয়াটি হল অল্লা হুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিক অর্থ হে অল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন প্রিয় দর্শক এই হলো আল্লাহর নামাজের পরে পাঠ করা আটটি দোয়া এছাড়াও আল্লাহর রসুল সাল্ল আলহ্লামের অসংখ্য দোয়া হাদিস শরীফে বর্ণিত রয়েছে পরবর্তীতে এগুলো জানাবো ইনশাল্লাহ তাই আশা করছি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন আল্লাহ রব আলামিন আমাদের সকলকে এই দোয়াসমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন আমিন প্রিয় দর্শক ভিডিও শেষে আপনাদের কাছে একটি অনুরোধ হলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ